মোটামুটি রান্না কমপ্লিট। আর এতক্ষণ চুলটা মুড়ানো ছিল, কারণ চুলটা থাকলে খোলা থাকলে রান্না করতে প্রবলেম হয়। এবার একটু ছেড়ে দেবো, শুকিয়ে যাবে চুল, শুকিয়ে যাবে। মোটামুটি একটু শ্যাম্পু করেছি। তো কী কী রান্নাগুলো করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। রান্না বলতে আজকে এই যে তোমার হয়েছে গিমে চচ্চড়ি, হ্যাঁ মাছের তেল টেল দিয়ে গিমে চচ্চড়ি হয়েছে। তারপরে হয়েছে এই যে জয়শ্রী মামি রেসিপি মতো, আজকে একদম জয়শ্রী মামি রেসিপি মতনই হয়েছে এটা, একদম মানে সরু সরু করে আলু দিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু অল্প টক দই দিয়ে করেছি। ট্যাংরা মাছের একদম শুকো ঝাল, যেটা একদম অথেন্টিক, মানে মামিরটাও এইরকমই দেখতে হতো। তবে মামির টেস্টের মতন, মামি যেমন রান্না করতো ওরকম টেস্ট আমি করতে পারিনি, কিন্তু কালারটা চেহারাটা এরকমই করতো মামি। আর এটা হচ্ছে মাছের আম দিয়ে একটু আচার তেল দিয়ে মাছের টক। তো চলো, এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের ব্যবস্থা। চলো, মেহেন্দি করেছি সকাল সকাল, মেহেন্দি ধোবো, ধুয়ে আজকে আবার অফিস আছে, অফিস করতে হবে, আজকে অনেকটাই কাজ আছে, তো যেতে হবে। যেটা আমার কাজ, আমার ইলেকশানে যে কাজ আছে সেটা অনেকটাই কাজ, সেটা করব। তো ওই জন্য আজকে আর বিশেষ কিছু রান্নাবান্না করিনি। সকালবেলা জাস্ট মুড়ি টুড়ি যেমন ব্রেকফাস্ট করি তেমনি হয়ে গেছে, বরকে ছানা দিয়ে দিয়েছি। আর এঁচোড় যেটা, সেই এঁচোড় শুনলে তো তোমরা হাসবে, কিন্তু ঠিক আছে, শুক্রবারের এঁচোড়টা একটু বেশি ছিল, সেটাকে একটু রিমডেলিং করে দিয়েছি। আর যেটা করেছি, মাছের মানে ওই আমার বর সিলভার কাপ মাছের তেঁতুল দিয়ে টক খুব পছন্দ করে, তেঁতুলের। তো এই সিজনে তেঁতুলের টক একদম হয়নি, আমটা চলে যাওয়ার জন্য, আসার জন্য আম দিয়েই টক হচ্ছে। তো আজকে যেটা করেছি, একটু ঢ্যাঁড়স দিয়েছি, কুমড়ো দিয়েছি, ঢ্যাঁড়স আর কুমড়ো দিয়ে মানে সিলভার কাপ মাছের একটু তেঁতুলের টক করেছি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ঘিও বানিয়েছি। চলো। সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। আজকে যেটা তোমাদেরকে দেখাতে চলে এলাম, দেখো কি অবস্থা হয়েছিল। সেই যে ঠুকরে দিয়েছিল, যেটাকে আমি ওই ওয়াশরুমটায় রেখেছিলাম, ওইটা দেখেছো অনেকটাই ঠিকঠাক হয়েছে। দেখো পিঠের লোমগুলো যে একদম ছিঁড়ে খুঁড়ে একাকার করে দিয়েছিল, সেই লোমগুলো উঠেছে। তো ওদেরকে একটু আমি মুড়ি দেবো। অলরেডি সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে, তাও একটু আল্লাদিপনা তো, আল্লাদি পাল্লাদি বাচ্চাগুলো আমার। আয় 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 বাবাই বাবাই। দেখো আমি যেটাকে দেখাতে চাইছি সেটাই দেখো কাছে আসছে। এই দেখো, দেখেছো কেলটুসের অবস্থা, কোনো রকম পাখনাগুলো ছিল না, দেখেছো পাখনাগুলো পুরোপুরি টেনে ছিঁড়ে দিয়েছিল, চোখের কাছে লোমগুলো উঠে রক্ত বেরিয়েছিল। তা মোটামুটি ঠিক হয়েছে।
অনেকটাই ঠিক হয়ে গেছে এবং গ্লেজি হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। ওই বাবালে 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 বাবালে। আর এই দুটো তো নিচে নেমেছে যাওয়াতে সবে থেকে আর ডিমই আর দিচ্ছে না। যতদিন উপরে ছিল দিত গো, নিচে নেমে যেতে উপরে কান ধরে, এই কালকে এগুলোকে না আজকে বিকেলে কান ধরে উপরে ওঠাও, বুঝতে পেরেছো? পুরো কানটা ধরে উপরে ওঠাও, নিচে এসে ভুলে গেছে ডিম দিতে। দেখো, চলো ওপরে চল, ওপরে চল, নিচে থেকে তোদের একদম মানে আর ডিম টিম সব দেওয়া ভুলে গেছে একদম। দুষ্ট দুষ্ট, হাসু হাসু, হাসুগুলো কই, হাঁচুগুলো কই? এগুলো দুটো রানার সাদাগুলো, আর এটা কিন্তু খাকি ক্যাম্বেল, মেল খাকি ক্যাম্বেল। আর এ দুটো কিন্তু ওটা তো অবশ্যই ফিমেল রানার, তো এটা মনে হয় আমার মেল। এই যে যেহেতু এর দেখো ঠোঁটে কোনো দাগ নেই, আর আমার খুব মনে হয় এটাও মেল রানার। এই যে মাঝখানেরটা, এইটা দেখেছো, এটা মেল রানার, আমার খুব মনে হচ্ছে মেল, আর একমাত্র ওইটাই ফিমেল মাঝখানেরটা। এই যে সেই তেঁতুলের টক, তেঁতুলের টক একদম পাকা তেঁতুল, পাকা তেঁতুলের টক করেছি। এর মধ্যে দিয়ে দিয়েছি কুমড়ো আর ঢ্যাঁড়স। আর সব থেকে আরেকটা করেছি, এই যে ঘিটা হয়ে গেছে, আমার ঘি রেডি। এবার ঘিটাকে আমি পাত্রে ঢেলে নেব। আর আজকে রবিবার, যেহেতু ইলেকশান আমাদের তো বুঝতেই পারছো, আর আমাদের তো যারা আমরা সরকারি কর্মচারী আমাদের তো সেটা মানে একটা এটা সত্যি বলতে কি ইলেকশানটা প্রতিবার আসে, যেমন আনন্দ হয় সবাই মিলে কাজ করি, মানে এই সময়টা কি হয় সমস্ত ব্লক আমরা এক জায়গায় থেকে চলে আসি, তো প্রত্যেকেই তো কোনো কোনো ব্লক থেকে আসে, যে ব্লকগুলো আমাদের মানে একটা ব্লক থেকে আরেকটা ব্লকে ট্রান্সফার হচ্ছে। যখন অ্যাকচুয়ালি যখন এটা লোকসভা, এসডিও সাহেবেরই কাজ বেশি বেশি, বিডিও সাহেবদেরও আছে, কিন্তু মেনলি সমস্ত কাজগুলো মানে এসডিও সাহেবদের ওখান থেকেই হয়। তো সেইখানে যখন যাই, যখন সমস্ত পুরনো সবার সঙ্গে দেখা হয়, এত ভালো লাগে, কি আনন্দ যে হয় আমি বলে বোঝাতে পারবো না। তো ওই রকমই আজকের একটা রবিবার ছুটির দিন, বাড়িতে থাকো খাও ঘুমাও সেটা ঠিকই আছে, কিন্তু এই যে পাওয়া, এই যে একটা মানে সবার সঙ্গে একটা দেখা, একটু গল্প, আর আমি তো যেখানে থাকি আমার সব জানো সব বোনেরা, ভাইরা তো একদম দিদি দিদি, ব্যাস একটা ভালো আড্ডা জমে যায়। তো চলো আজকে সেভাবেই যাচ্ছি, কিছুটা অফিসের কাজ আছে, তো তোমাদের সঙ্গে একটু টাচ করে চলে গেলাম, কারণ এই রবিবার দুপুরবেলা এটা হচ্ছে আমার ঘুমের সময়, কোনোদিন এইভাবে তো আর তোমাদের সঙ্গে মিট করতে পারি না। এই সময় একবারে টক দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাত মাখিয়ে খাওয়ার পর একবারে টেনে ঘুম দিই, একবারে সে মাঝখানে উঠে একটু টলতে টলতে সন্ধ্যেটা দিতে হয়, কিছু করার নেই, আবার শুয়ে পড়ি, মানে সেই কত আর মানে চাপা খেয়ে আবার। তো চলো আজকে সেই বাধা ঘর থেকে একটু বেরিয়েছি, ইলেকশনের কাজে সবাই মিলে একসঙ্গে কাজ করব। তো চলো, ভালো থেকো সবাই। একটা রবিবার, তোমরা নিশ্চয়ই সব মাটন বা চিকেন টিকেন দিয়ে ভাত টাত খেয়ে সব শুয়েছো। যারা ভেজ খাও তাদেরও আজকে পনির ফনির হচ্ছে। তো আমাদের তো যেহেতু বুঝতেই পারছো, একে তো ছেলে এখানে কাছে নেই, তারপরে হচ্ছে গিয়ে মাংস টাংস তো এখন হচ্ছে না, তো তাও আমরা একটা মোটামুটি যাই হোক করে খেতে হয়, খেয়ে নিয়েছি। তো চলো এবার আমি অফিসের পথে বেরালাম। বাই, ভালো থেকো সবাই।